নমস্কার, Shanti Barta চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। আজ দেশের বিভিন্ন স্থানের মান্ডিগুলিতে আলুর বাজার দর কী চলছে, অপরদিকে উত্তরপ্রদেশ, পাঞ্জাব ও হরিয়ানায় নতুন আলুর গাছের পরিস্থিতি কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে পাঞ্জাব ও হরিয়ানায় আলু গাছে ধসা বা ঝলসা রোগ দেখা দিয়েছে, যা মারাত্মক আকার নিয়েছে পাঞ্জাব জুড়ে। এই পরিস্থিতিতে পাঞ্জাব সরকার আগের থেকেই সতর্কবার্তা দিয়েছিল চাষিদের, যাতে স্প্রে করে এই ধসা রোগ থেকে রক্ষা করতে পারে আলু গাছকে। কিন্তু বর্তমান অবস্থায় স্প্রে করেও কোনো কাজ হচ্ছে না। বিভিন্ন প্রকার অ্যান্টিফাঙ্গাস স্প্রে করেও কিন্তু আলু গাছের ধসা রোগ বা ঝলসা রোগ সারানো যাচ্ছে না বলে চাষি ভাইরা দাবি করছেন। অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানেও, যেমন কানপুর সংলগ্ন কিছু কিছু স্থানে এই ধসা বা ঝলসা রোগের প্রকোপ লক্ষ্য করা যাচ্ছে। আজ এই পরিস্থিতিতে সাউথের মান্ডিগুলিতে আলুর দাম বৃদ্ধি পেয়েছে। গত দুদিন আগেও কিন্তু আলুর দাম ধীরে ধীরে বাড়তে লক্ষ্য করা যাচ্ছিল এই সাউথের সমস্ত মান্ডিগুলিতে। আজও তার ব্যতিক্রম নয়। আজ চেন্নাই মান্ডিতে প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে চোদ্দো থেকে পনেরো টাকা এবং হালকা কোয়ালিটি আলুর দাম চলছে প্রতি কেজি হিসাবে দশ থেকে এগারো টাকা। ব্যাঙ্গালোর মান্ডিতে আজ প্রতি কেজি আলুর দাম চলছে এক্সট্রা সুপার হিসাবে কুড়ি থেকে একুশ টাকা এবং হালকা কোয়ালিটি হিসাবে সতেরো থেকে আঠেরো টাকা প্রতি কেজি। মাদুরাই মান্ডিতে আজ প্রতি কেজি আলুর দাম চলছে বাইশ থেকে তেইশ টাকা, অপরদিকে হালকা কোয়ালিটির আলুর দাম চলছে কুড়ি থেকে একুশ টাকা প্রতি কেজি। তামিলনাড়ুতে বর্তমানে প্রচণ্ড বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে তামিলনাড়ুতেও কিন্তু আলুর দাম ঊর্ধ্বমুখী হয়ে পড়েছে। আজ পুনা মান্ডিতে প্রতি কেজি ভালো কোয়ালিটির আলুর দাম চলছে ষোলো থেকে আঠেরো টাকা, অপরদিকে হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে দশ থেকে এগারো টাকা প্রতি কেজি। দিল্লি আজাদপুর মান্ডিতে আজ পঞ্চাশ কেজির নতুন আলুর দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা এবং হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকা। দিল্লি আজাদপুর মান্ডিতে সম্বলের আলু বিক্রি হচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা এবং ভালো কোয়ালিটি হিসাবে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা। আসামের গুয়াহাটি মান্ডিতে আজ প্রতি কেজি আলুর দাম চলছে ষোলো থেকে সতেরো টাকা এবং হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চোদ্দো থেকে পনেরো টাকা। কানপুর মান্ডিতে প্রতি মণ হিসাবে আলু বিক্রি হচ্ছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা এবং হালকা কোয়ালিটির প্রতি মণ আলু বিক্রি হচ্ছে তিনশো কুড়ি টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে পুরনো আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা। এই পরিস্থিতিতে উত্তরপ্রদেশে পুরনো আলুর চাহিদা কিন্তু ব্যাপক লক্ষ্য করা যাচ্ছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।